আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম। আমি টুইনসফটের ডিজিটাল মার্কেটিং কোর্সের 445 নং ব্যাচের স্টুডেন্ট। আমি এখন পর্যন্ত ডিজিটাল মার্কেটিং কোর্স করে 70% কোর্স সম্পূর্ণ করেছি। অ্যান্ড যখন 45% কোর্স সম্পূর্ণ হয়েছিল তখনই আমি প্রথম অর্ডার পেয়েছি, আলহামদুলিল্লাহ। শুধু প্রথম অর্ডার না, এরপর পর আমি আরও 3টি অর্ডার ডেলিভারি করেছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অলরেডি একটা রানিং আছে। তো আসলে অনুভূতি এমন একটা জিনিস যেটা কখনো মুখে প্রকাশ করে বোঝানো যায় না। আমার এই সফলতার পেছনে যার অবদান সবচাইতে বেশি তিনি হলেন আমাদের মেন্টর ইব্রাহিম সুমন স্যার। ধন্যবাদ স্যারকে। স্যারের সহানুভূতিশীল, তারপর সব কিছু মিলিয়ে আগানোর জন্য সহায়তা করেছে। টুইনসফটের মতো এমন একটি প্রতিষ্ঠানে কাজ করতে পেরে বা অংশগ্রহণ করতে পেরে সত্যি আমি গর্বিত। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ।